আয়াত ২৯। قل يوم الفتح لا ينفع الذين كفروا إيمانهم ولا هم ينظرون।
অনুবাদ: বলুন, বিজয়ের দিন কাফিরদের ঈমান আনা তাদের কোনো কাজে আসবে না এবং তাদেরকে অবকাশও দেয়া হবে না। তফসির ১ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ যখন আল্লাহর আযাব এসে যাবে এবং তার ক্রোধ আপতিত হবে, তখন কাফেরদের ঈমান কোনো কাজে আসবে না, আর তাদেরকে তখন আর কোনো সুযোগও দেয়া হবে না। যেমন অন্য আয়াতে এসেছে, অতপর যখন তাদের কাছে স্পষ্ট প্রমাণাদি সহ তাদের রসুলগণ আসলেন, তখন তারা নিজেদের কাছে বিদ্যমান থাকা জ্ঞানে উৎফুল্ল হল, আর তারা যা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করত তাই তাদেরকে বেষ্টন করল। অতপর তারা যখন আমাদের শাস্তি দেখল, তখন তারা বলল, আমরা একমাত্র আল্লাহর উপর ঈমান আনলাম এবং আমরা তার সাথে যাদেরকে শরিক করতাম তাদের সাথে কুফুরি করলাম। কিন্তু তারা যখন আমার শাস্তি দেখল, তখন তাদের ঈমান তাদের কোনো উপকারে আসল না। আল্লাহর এ বিধান পূর্ব থেকেই তার বান্দাদের মধ্যে চলে আসছে এবং তখনই কাফেররা ক্ষতিগ্রস্ত হয়েছে। সূরা গাফের ৮৩ থেকে ৮৫ নং আয়াত।